সকল দর্শক বন্ধুদের আরও একটা নতুন ভিডিওতে অনেক অনেক স্বাগত। আজকে আপনাদের একটা সুন্দর টগর ফুল গাছের গাছ দেখা মানে দেখাবো আমি। এটা আপনারা হয়তো সকলেই ছাদ বাগানে লাগান। এটা কিন্তু খুব অল্প জায়গায় প্রচুর পরিমাণে ফুল আপনারা এই গাছ থেকে নিতে পারেন। চলুন আপনাদের আমি আগে গাছটা একটু দেখিয়ে নিই। দেখুন, এইটা হচ্ছে সেই টগরের গাছ, সিঙ্গেল পাপড়ি। এবং এই গাছে কিন্তু যখন ফুলটা ফোটে, বিশেষ করে ভোরের দিকে, খুব সুন্দর একটা মিষ্টি গন্ধ, অনেকটা জুঁই ফুলের মতো গন্ধ কিন্তু আপনারা এই গাছ থেকে পেয়ে থাকবেন। যারা ছাদ বাগানে করেছেন তারা অবশ্যই জানেন। আমি তিনটে টবে এই তিনটে কাটিং লাগিয়েছিলাম মাদার গাছ থেকে, এবং তিনটে কাটিংই সাকসেসফুলভাবে হয়েছে। তো এই গাছগুলোতে কিন্তু অলরেডি প্রচুর পরিমাণে ফুল ফুটতে আরম্ভ করে দিয়েছে। তো এই গাছ আপনারা খুবই সহজে যে কোনোভাবেই ছাদে করতে পারেন। আমি যে গাছগুলো করেছি, আমি কিন্তু শুধুমাত্র জৈব তরল সারই ব্যবহার করে যাচ্ছি সপ্তাহে একদিন করে। আমার অন্যান্য ভিডিওতে সেই সারের ডিটেলস দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আর কিন্তু সেরকম কিছুই এই গাছে প্রয়োজন হয় না। তা সত্ত্বেও দেখুন কত পরিমাণে ফুল একটা গাছ দিতে পারে, প্রত্যেকটা ডালে কিন্তু ফুল। অসাধারণ এই ফুলগুলো একদম সাদা রঙের হয়ে থাকে, আর ছোট ছোট গাছেই প্রচুর পরিমাণে ফুল আপনারা পেয়ে যাবেন। এই গাছটাতে অনেক ফুল কালকে ফুটেছিল, এখন সেগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই যে কড়িগুলো হয়ে আছে ফুল ঝরে যাওয়ার পরে। আর এই যে আমার এখানে টোটাল তিনটে গাছ আমি লাগিয়েছি, তিনটেই কাটিং থেকে করা, তিনটে একই প্রজাতিরই। প্রচুর পরিমাণে ফুল কিন্তু আমি গাছগুলো থেকে বর্তমানে পাচ্ছি। তো আপনারা চাইলে টবে এই গাছ করতে পারেন। বিশেষত যেটা বলবো, মাটিটা একদম জৈবভাবে প্রস্তুত করুন, জৈব সার মাটি মিশিয়ে গাছগুলো বসান, আর সপ্তাহে একদিন করে তরল জৈব সার প্রয়োগ করুন, আর কিচ্ছু প্রয়োজন নেই। এতেই কিন্তু খুব ভালো রেজাল্ট আপনারা পাবেন। এরকম ছোট ছোট গাছে প্রচুর ফুলও আনতে পারবেন, আর এই ফুল যখন ছাদ বাগানে আপনাদের ফুটবে দেখতে খুবই সুন্দর লাগবে। এছাড়া আপনারা চাইলে এই জাতীয় গাছ বড় টবেও ইউজ করতে পারেন, তবে খুব বেশি বড় জায়গার প্রয়োজন হয় না এই গাছের ক্ষেত্রে। ছোট পাত্রেই ভালো রেজাল্ট আসে এবং প্রচুর পরিমাণে ফুল এই গাছ থেকে আপনারা নিতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। যদি এই গাছ আপনারা না লাগিয়ে থাকেন বাড়িতে, অবশ্যই লাগান, এতে কিন্তু প্রচুর পরিমাণে ফুল আপনারা ছোট গাছ থেকেই ছাদ বাগানে নিতে পারবেন। এই ছিল আজকের ভিডিও। অবশ্যই সকলে ভালো থাকবেন।